রহমান রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম মক্কা ফেব্রিক্স থেকে আপনাদের সামনে কিছু পাকিস্তানি inspire collection, মাশালের inspire collection নিয়ে। মলমল কটনের ভিতরে চিকেন কারি কাজ করা। আমরা চলে আসছি মক্কা ফেব্রিক্স থেকে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে green Swarnika shopping mall, ground floor, নিচতলা, শপ নং 7, মক্কা ফেব্রিক্স। তো প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এগুলা মাশালের ডিজাইন, পাকিস্তানি মাশালের ডিজাইন। এগুলো ফুল বডিতে এরকম করে ছিটা ছিটা কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা, একদম নিচে এরকম ভারী করে মোটা করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো 100% প্রিমিয়াম কটন। এগুলা হাতে পেলে বুঝতে পারবেন কি পরিমাণ সফট কাপড়গুলা। তো এগুলো স্যালোয়ারটা থাকবে এক কালার, এই যে স্যালোয়ার কাপড়টা এক কালার ভিতরে। এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাত থাকবে, এরকম করে দুই পাশে কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা পুরাটা। এই যে ওড়নাটা দেখেন। এরপর আরেকটা কালারে চলে যাচ্ছি, এই একটা কালার, সেম কাপড়ের ভিতরে সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। ফুল বডি একই রকম চিকেন কারি কাজ করা, নিচের বটমে চিকেন কারি কাজ করা। এরপর আসবে হাতার কাপড়টা, এরপর সেলোয়ারের কাপড়টা এই যে এক কালারের ভিতরে, একদম প্রিমিয়াম কটন। এই যে ওড়না, এই যে ওড়নার দুই পাশে কাজ করা, খুব বড় ওড়না, নামাজি ওড়না, 5 হাতের ওড়না। এরপর চলে যাব আরেকটা কালারে, এই একটা কালার। যারা যারা অর্ডার করবেন আমাদের imo whatsapp নাম্বার দেওয়া আছে নিচে, ওই নাম্বার থেকে আমাদের imo whatsapp এ যোগাযোগ করতে পারবেন। এই যে ঢাকা আর ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি হয় আমাদের। আর যারা wholesale নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে ওড়নাটা। এরপর চলে যাব আরেকটা কালারে, লাস্ট কালার। মোট 4টা কালার ছিল। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের imo whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এগুলা খুচরা মূল্য থাকবে 1550 টাকা। আর যারা wholesale নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে সালোয়ার কাপড়টা আর এই যে ওড়নাটা, এই যে ওড়না, ওড়নার দুই পাশে চিকেন কারি কাজ করা থাকবে, অনেক বড় নামাজি ওড়না। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।